সবাইকে আবার welcome করছি নতুন আরেকটি ভিডিও দেখার জন্য। মোস্ট ডিমান্ডিং একটি recipe আজ শেয়ার করছি, chicken roll. আমি তৈরি করে দেখাবো না, আমার শেফ নিজে তৈরি করেছেন, সেই ভিডিওটি আমি শেয়ার করব আপনাদের সঙ্গে। সাথে থাকছে রোল শিট তৈরি করার recipe টিও। ভিডিওটি আপনাদের উপকারে আসবে আশা করছি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।
দেখেন ওই যে ই আছে,
2 কাপ ময়দা আর একটা ডিম।
এই যে এটা নিয়ে যান, এটা নিয়ে যান, এই যে আনেন।
রোলের শিট তৈরি করার জন্য।
হ্যাঁ, ডিমটা অবশ্যই লাগবে।
একটা ডিম না স্যার?
একটা ডিম হবে।
আর 2 কাপ ময়দা,
2 কাপ ময়দা নিয়েছে এখানে। আর হ্যাঁ, 20 গ্রাম চিনি কি আমি মেপে দেবো না এমনিতে দিয়ে দেবো?
গ্রাম চিনি দিয়ে দেন, আন্দাজে দিয়ে দেন।
কারণ আপনারা 20 গ্রাম চিনি দিবেন এখানে, ঠিক আছে?
আচ্ছা, মেজারিং স্কেলে মেপে 20 গ্রাম চিনি দিতে হবে।
20 গ্রাম চিনি দিবেন।
ডিম কি স্যার একটা?
একটা।
ডিম একটা,
20 গ্রাম।
ময়দা কতটুকু দিছে?
2 কাপ।
2 কাপ।
লবণ।
2 কাপ ময়দা,
25 গ্রাম গুঁড়া দুধ দিবেন।
25 গ্রাম গুঁড়া দুধ।
স্যার এখানে যে তরল দুধ বলছে,
স্যার, এখানে তরল লেখা।
একই লবণ দেওয়া হয়েছে। এটাকে এখন পানি দিয়ে গুলে নিলে এটা তরল হয়ে যাবে,
স্যার, এটা তো যে কোনো ব্র্যান্ডের দুধ হলেই হবে না?
হয়ে যাবে।
কি কি দিছে?
আপনি গরুর দুধও দিতে পারবেন, বা গরুর দুধটা একটু ফুটিয়ে
ময়দা,
ময়দা, চিনি, দুধ, ডিম।
ঠান্ডা করে নিতে হবে,
চিনি কতটুকু?
25 গ্রাম
চিনি
ঠিক আছে?
দুধ,
20 গ্রাম, 20 গ্রাম।
আর লবণ।
20 গ্রাম চিনি, 25 গ্রাম দুধ।
লবণ দিয়েছেন?
জি না,
লবণ দিই নাই, দেব।
নো লবণ।
ভালো করে মিক্স করে নিতে হবে। এখন নর্মাল টেম্পারেচারে পানি দিতে হবে।
এবার এখানে পানি দিয়ে দেব। হ্যাঁ, এটা তো লিকুইড করব।
পরিমাণ মতো।
হ্যাঁ, একদম লিকুইড টু হবে।
ডিমটা আগে আমি দেই নাই কেন? ডিমটা আগে দিলে কি হবে, ময়দাটা মানে একটু দলা ধরে যাবে,
ও আচ্ছা,
ঠিক আছে? তখন এই ডিমটাকে আমার একটু কষ্ট হয়ে যাবে, ঠিক আছে?
সেজন্য পানি দিয়ে গুলাইয়ে তারপরে পানি দিয়ে গুলাইয়ে তার
এখন আমি যেহেতু গুলায় নিছি, এখন এই ডিমটা লিকুইডের মধ্যে দিলে কি হবে, একদম মিশে যাবে।
ডিমটাও লিকুইড হয়ে যাবে।
ডিম কত? একটা ডিম।
একটা ডিম,
ভালোভাবে ডিমটা ফেটিয়ে নিতে হবে।
এই যে দেখেন, এখন এই ডিমটা একদম সহজে মিশে যাবে।
আচ্ছা,
আর আগে যদি আমি ডিমটা দিয়ে দিতাম তাহলে ওই ময়দাটা কি হইতো, মানে দলা ধরে যেত। দলা ধরে গেলে ওটা আবার মানে মিক্স হইতে একটু সময় বেশি নিত।
স্যার পরিমাণ আসলে কতটুকু পানি লাগছে এখানে?
পানিটা আসলে দেখেন, এটা তো আমরা এক ধরনের আমরা পিঠা বানাই না, পিঠা বানাইতে সময় যেরকম আমরা একটা ডো তৈরি করি, গুলে নেই পাটি সাপটা পিঠার জন্য, ঠিক ওইরকমই।
পাটি সাপটা পিঠা। জি,
এই যে এখন আমি করে নিলাম,
পাটি সাপটা পিঠা, পাটি সাপটা পিঠা।
পিঠাও তো বলছে চিতই পিঠাও কি এরকম?
না, চিতই পিঠাটা এরকম না, চিতই পিঠাটা আরো ঘন হয়।
হ্যাঁ একটু পাতলা করে নিতে হবে, এটা একটু লবণ লাগবে। এখন আপনি দেখেন, এখন এখানে এখন আপনি লবণের পরিমাণটা বুঝতে পারবেন, কারণ পানিটা এখানে কি পরিমাণ হয়েছে এখন একটা অনুমান হবে যে আমার কি পরিমাণ এখানে লবণ লাগবে, ঠিক আছে।
পাটি সাপটা পিঠাটা পাতলা হয়।
এখন আমি লবণটা দিয়ে দিলাম।
স্বাদ মতো লবণ। আবার ভালো করে মিশিয়ে নিতে হবে।
তাহলে বসো বলো।
আচ্ছা বলবো না বাবা, আমার বাবা একটা লোক,
একটু ময়দারিটা খুলেন, একটু পানি বেশি হয়ে গেছে, একটুই করে দেন।
লক্ষ্মী ছেলে,
এটা পানিটা বেশি হওয়ার জন্য আমি একটু নিয়ে নিলাম, ঠিক আছে।
নাহলে ময়দার প্রয়োজন নাই।
হ্যাঁ, নাইলে প্রয়োজন হবে হইতো না, পানিটা একটু কম ঢাললেই হয়ে যায়।
ডিম লাগবে।
এই
এখান থেকে ঘোড়া ঘোড়াটা দেখা যাবে না, যখন কাজ করবেন এটা করবেন,
ছোট ছোট করে করবেন ক্লিপ, তাহলে আপনারা দেখবেন।
বাবা এত সময় যদি স্যার এটা করতে হয় ব্লেন্ড, তাহলে তো হাত ব্যথা হয়ে যাবে।
সপ্তাহে
স্যার আলুটা ওই যে এরকম কেন করে নিচ্ছেন?
আমি ব্যথা ভয় পাই।
কোনটা বানাবেন?
আচ্ছা, নর্মালি কি আমাদের জায়গা আছে এটা বসানোর? দাঁড়ান, এক জায়গায় সুন্দর করে বসিয়ে রাখেন।
কতক্ষণ নর্মাল চেম্বারে রেখে দিব?
এই শুধু আমরা বের করে ফেলবো যখন তৈরি করে ফেলবো। আর একজন আমাকে একটু চুলা উঠিয়ে দিবেন এখানে,
হালকা প্যানটা গরম করে নিতে হবে নাকি একটু ভালো করে গরম করে নিতে হবে?
হালকা গরম হবে।
হালকা গরম নিয়ে উঠায় তারপরে দিতে হবে। অনেকে দিয়ে ঢেকে দেয়, ঢাকতে হবে না।
এটা কি নষ্ট নাকি?
না স্যার, ধনিয়া পাতা মনে হয় কি।
ধনিয়া পাতা, হ্যাঁ। দেখেন আগে কতক্ষণ রাখতে হবে দেখেন, এখানে তো আপনার সামনে দিয়ে রাখছি, দেখেন না কতক্ষণ লাগে।
কালারিং।
আর ফ্লেমটা কি লোতে আছে?
লোতে, একদম লোতে থাকবে এটা।
স্যার দোস্তা জিনিসটা তুমি এভাবেই করেন।
হুম, এটার সাথে জোর করতে গেলে এটা হবে না।
হ্যাঁ, অফিসে কি যাওয়ান লাগবে কোনো না করবো? বিশ বিশ হসপিটালে না নিলে।
এগুলো একটা বড় আছে দেখেন আমাদের রান্নাঘরে,
হয়ে যাবে তখন সাইড থেকে ছেড়ে দিবে।
আরে ভাই বড় এ ছোট বড়
এই যে দুইবার,
এই যে দেখেন কি
ঠিক আছে?
এই যে তাহলে।
সুন্দর ছেড়ে দিয়েছে। সাইডটা ক্লিয়ার করে স্যার কি করবে, এখানে এনে এটার মধ্যে দিয়ে দেবে।
ক্লাস
এরকম করে নেওয়ার পরে এটাকে কি করবেন, এরকম একটা বাঁশ দিবেন।
রাখি।
এরকম একটা বাঁশ দেওয়ার পরে এই পাশে ডিম লাগাবেন, এই যে এরকম করে উল্টে দিবেন এটাকে, ডিম।
স্যার এক করে ফেলবো দুটা?
এই বক্সটা সরাই ফেলেন, এই সাদা সাদা বক্সটা সরাই ফেলেন।
না না, এটা এখানেই থাক, এটা এখানেই থাক। এই যে দেখেন এটা কি হয়েছে, রোল হয়ে গেছে এখন অলরেডি, ঠিক আছে না?
স্যার সাইজটা স্প্রিং
হ্যাঁ, এটা স্প্রিং রোলের মতো, চিকেন রোল এরকমই হবে। এই কারণে ময়দাটাকে একটু ভালো করে ভিজে নিতে হবে এখান থেকে, ঠিক আছে?
তাহলে ব্রেড ক্রামসে লাগবে না।
এই যে প্রয়োজনে একটু কাত করে ধরবেন, এটা ডুবে যাবে। ডুবে যাওয়ার পরে এটাকে কি করবেন, এই যে আস্তে করে এরকম করে কাত করবেন, চামচেরটা উপরে যাবে।
স্যার এখানে দিব না ওইখানে দিব?
এই যে এখানে ফুট করেন এবার সুন্দর করে,
পারেন না এই
না না, ডাবল টাইম না এক টাইম স্যার?
এই যে মানে ডাবল টাইম করতে হবে। এই যে দেখেন মানে এরকম ঘুরিয়ে ঘুরিয়ে এই সব জায়গায় যেন এটা পৌঁছে যায়, ঠিক আছে? এই যে এরপর আস্তে আস্তে এরকম করবেন।
এই যে
এই যে ময়দাটা শুকাইছে, এখন ভালো ওখানে লাগে নাই, আবার এখানে দিবেন। দেওয়ার পরে এই যে একটু কাত করে ধরবেন, দেওয়ার পরে এই যে চামচ দিয়ে দিয়ে এটার উপরে দিয়ে দিবেন, ঠিক আছে? দিয়ে দিয়ে আবার একটু কাত করে ধরবেন, চামচের ডিমটা পড়ে যাবে। এটা আমি করে দেখাচ্ছি, এই যে হয়ে গেছে রোল, ঠিক আছে?
এই যে পাঁচটা নিচে।
হয়েছে?
এবার এই রোলগুলোকে ভেজে নেওয়ার পালা। যারা ফ্রোজেন করতে চান তারা 1 ঘন্টা ফ্রিজে রেখে, বক্সে রেখে ফ্রোজেন করতে পারেন। চুলার আঁচটা লো টু মিডিয়ামে রেখে এগুলোকে 6-7 মিনিট ভেজে নিলেই হবে। তাহলেই রোল রেডি, চিকেন রোল একদমই রেডি। আশা করছি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। যদি ভিডিওটি আপনাদের সামান্যতম উপকারে আসে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। recipe টি দেখাতে কিন্তু আমি কোনো কার্পণ্য করিনি, কারণ স্যার যেভাবে শিখিয়েছেন আমি পুরো recipe টি শেয়ার করেছি। যদিও recipe তে অনেক নয়েজ আছে, তারপরে আপনারা শিখতে পারবেন। তো এরকম আরও অথেন্টিক recipe পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে কিন্তু পাশেই থাকতে হবে। Thank you for watching, bye bye.